করিমপুর কৃষ্ণনগর রোডের মহিষবাথান এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হল নৈহাটির বাসিন্দা শিক্ষক ও তার মায়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
নদিয়ার করিমপুরের গোয়াজ গ্রাম থেকে মাকে নিয়ে নৈহাটির বাড়িতে চার চাকা গাড়িতে করে ফেরার সময় করিমপুর কৃষ্ণনগর রোডের মহিষবাথান এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হয় হালিশহর প্রসাদনগর উচ্চ বিদ্যালয়ের ইংরাজি শিক্ষক সঞ্জয় সরকার এবং তার মায়ের। ঘটনার খবর এলাকায় আসার পর নৈহাটি গরিফা চরকতলা এলাকায় নেমে আসে শোকের ছায়া। স্থানীয় বাসিন্দা তথা সঞ্জয় সরকারের বন্ধু সুনীত কুমার পাল জানান, মাকে নিয়ে নৈহাটিতে ফিরছিলেন সঞ্জয়বাবু। বৃহস্পতিবার তার মাকে ডাক্তার দেখানোর কথা ছিল কল্যাণীর এইমস হাসপাতালে।
যে দুজন মারা গেছেন একই ফ্যামিলির, সঞ্জয় সরকার মাস্টারমশাই তার এবং তার মা অনিমা সরকার, তাদের পরিবার আমাদের এখানেই থাকে। মাস্টারমশাইয়ের বাড়ি আমাদের এখানে চড়কতলায় হরিমোহন সেন রোডে। সেই বাড়ি থেকে ওনার স্ত্রী আমাকে ফোন করে বলে, দাদা এরকম এরকম ঘটনা শুনছি, তুমি একটু এসো। তা আমি সেই সময় আমি তাদের নিয়ে রওনা হই, আমরা করিমপুরের উদ্দেশ্যে রওনা হই। তা করিমপুরের উদ্দেশ্যে রওনা হয়ে মাঝে খবর পাই যে বডিগুলো নিয়ে আমাদের তেহট্ট হাসপাতালের মর্গে রাখা হয়েছে। আমি সেই মর্গে যাই, উপস্থিত হই। তারপর ওখান থেকে বডি নিয়ে আমরা চলে আসি কৃষ্ণনগর শক্তিনগর হাসপাতালে পুলিশ মর্গে। সেই পুলিশ মর্গে এসে আমরা পোস্টমর্টম করিয়ে তারপর আমরা চলে যাই মাস্টারমশাইয়ের যে গ্রামের বাড়ি গোয়াস, যেখান থেকে আর কি মাস্টারমশাই আসছিলেন, করিমপুরের গোয়াস থেকে মাস্টারমশাই তার মাকে নিয়ে নৈহাটির বাড়ির উদ্দেশ্যে আসছিলেন। আসার পথে করিমপুরের রোডে কাঁঠালি মহেশবাথান এবং কাঁঠালিয়ার মাঝামাঝি জায়গায় এই দুর্ঘটনাটা ঘটে। ওরা মারুতি করে আসছিল, মারুতিতে পাঁচজনা ছিলেন ড্রাইভার সহ। মারুতি হয়তো দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে চালাচ্ছিলেন বা কোনোভাবে ডিসব্যালেন্স হয়ে একটা গাছে গিয়ে আঘাত করে। তারপর আবার একটা বাস গিয়ে সেই মারুতিটাকে ধাক্কা মারে, সেও নিয়ন্ত্রণ হারিয়ে হারিয়ে পাঁচজনাই স্পট ডেড হয়ে যান। সেই পাঁচজনের মধ্যে দুজন ছিল একই পরিবারের, সেটা মাস্টারমশাই সঞ্জয় সরকার এবং তার মা অনিমা সরকার, যে মাস্টারমশাইয়ের বাড়ি আমাদের চড়কতলা।
তার ও মাকে নিয়ে কোথায় আসছিল, বাড়িতে কি করাতে আসছিল?
মাকে নিয়ে মাকে নিয়ে আসছিল যে বৃহস্পতিবারে এইমসে ওনাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, মাকে নিয়ে এইমসে দেখাবে, ডাক্তার দেখাবে বলে উনি গোয়াস থেকে নৈহাটির উদ্দেশ্যে আসছিলেন।
আচ্ছা, এই এই মুহূর্তে এই এলাকায় এই এত বড় দুর্ঘটনা, কি পরিস্থিতি?
খুব খারাপ পরিস্থিতি। সঞ্জয় সরকারের পরিচিতি খুবই ভালো, খুব ভালো মানুষ, ভদ্র মানুষ, সভ্য মানুষ, এবং তাদের সাথে আমাদের একটা পারিবারিক সম্পর্ক আছে, আমাদের ক্লাবের খুব ভালো সম্পর্ক, এবং সবাই একটু মর্মাহত যে শোকান্ত।
পরিবারে কে আছে আর?
পরিবারে তার আর স্ত্রী আছে, স্ত্রী বিথিকা বিথিকা সরকার, আর একটা সন্তান আছে, পুত্র সন্তান, সে সেন্ট লুকে সিক্সে পড়ে, সৌমাল্য সরকার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.